আসসালামু আলাইকুম, আমিনস লাইফস্টাইলের এই ভিডিওতে আমি জুই আমিন আপনাদের সাথে কথা বলছি Neutrogena Hydro Boost cream gel এই ময়শ্চারাইজারটি নিয়ে। নিউট্রোজেনার স্কিন কেয়ার ময়শ্চারাইজারগুলোর মধ্যে এই প্যাকেজিংয়ের এই ময়শ্চারাইজারটা বেশ জনপ্রিয়। তবে কাছাকাছি আরও একটি প্যাকেজিংয়ে এই ময়শ্চারাইজারটা পাওয়া যায়, যেটার নাম হচ্ছে নিউট্রোজেনা ওয়াটার জেল ময়েশ্চারাইজার। তো নাম শুনে বুঝতে পারছেন, একটি ক্রিম জেল, অন্যটি হচ্ছে ওয়াটার জেল। প্রায় কাছাকাছি প্যাকেজিং, ইনগ্রেডিয়েন্টসও প্রায় কাছাকাছি, তাই হঠাৎ করে বুঝে ওঠা সহজ নয় যে কোনটা কোন ধরনের ত্বকের জন্য। এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করছি এটা কোন ধরনের ত্বকের জন্য উপযোগী, এটা কারা ব্যবহার করতে পারেন, এটা ব্যবহারে কি কি বেনিফিটস আপনারা পাচ্ছেন। আমার হাতের পঞ্চাশ এম এল এর এই ক্রিম জেলটি ফ্রান্সে উৎপাদিত। অফিসিয়ালি বলা হয়েছে এই ক্রিমটি ত্বকের হাইড্রেশন লেভেল বাড়ায়, সারাদিন ত্বক লক করে রাখে। হাইড্রেটিং Hyaluronic Acid দিয়ে তৈরি, যা প্রাকৃতিকভাবে শুষ্ক ত্বকের কোষগুলোকে সুরক্ষিত, কোমল আর মসৃণ রাখে। সেই সাথে এই ক্রিম জেলটি তেলমুক্ত, গন্ধমুক্ত, কোনো প্রকার রং নেই। এটি নন কমেডোজেনিক, যা ছিদ্র আটকায় না। ত্বকে দ্রুত শুকিয়ে যাওয়ার জন্য এটির মধ্যে কোনো ধরনের অ্যালকোহল ব্যবহার করা হয়নি। বিশুদ্ধ Hyaluronic Acid রয়েছে এবং এটি মেকআপের অধীনেও ব্যবহারযোগ্য। এটি ব্যবহারের সাথে সাথে ত্বককে হাইড্রেট করে ত্বককে গ্লোয়িং করে তোলে। হাইড্রোবুস্ট এই জেল ক্রিমটি হালকা ওজনের। এই ময়শ্চারাইজারটি এমনভাবে তৈরি করা হয়েছে যারা তাদের ত্বকে অতিরিক্ত হাইড্রেশন সামগ্রী খুঁজছেন তাদের জন্য এটা উপযুক্ত। ত্বকের ক্রিম ময়শ্চারাইজারগুলো সাধারণত একটু ক্রিমি টেক্সচার রাখে, একটু মোলায়েম লুক দেয়, যেটা হচ্ছে দেখলেই বোঝা যায় যে ত্বকের মধ্যে একটা ক্রিম ব্যবহার করা হয়েছে। তবে জেল টাইপ এই ক্রিমটি দ্রুত ত্বকের সাথে মিশে যায়, আপনারা দেখেই বুঝতে পারছেন কত দ্রুত মিশে যাচ্ছে। অনেক ধরনের ত্বকে এটা ব্যবহার উপযুক্ত, তবে যাদের স্বাভাবিক এবং শুষ্ক স্বাভাবিক ত্বক তাদের জন্য এটি বেশি কার্যকর। যাদের খুব বেশি শুষ্ক ত্বক তাদের জন্য এটা পারফেক্টলি ময়শ্চারাইজিং করবে ব্যাপারটা তা নয়। আর আপনার যদি oily skin হয়ে থাকে তবে ব্যবহারের আগে অবশ্যই আমার চ্যানেল আমিনস লাইফস্টাইলে নিউট্রোজেনা হাইড্রোবুস্ট ওয়াটার জেলের আরেকটি ভিডিও রয়েছে, সেটি দেখে নিতে ভুলবেন না। তবে এই ময়শ্চারাইজারটি ত্বকের সাথে দ্রুত মিশে যায়, ত্বককে যথেষ্ট হাইড্রেটিং এবং ময়শ্চারাইজিং করে। আর অবশ্যই আপনার ত্বকের ধরন অনুযায়ী ত্বককে সুরক্ষিত রাখতে ভালো মানের ভালো পণ্য ব্যবহার করুন। অনেক অনেক ভালো থাকুন। আল্লাহ হাফেজ।